হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে robi সিমের কম টাকায় বেশি মিনিট কেমন করে নেবেন। বর্তমানে আমরা কম বেশি সবাই robi সিম ব্যবহার করে থাকি। অনেকেই জানি না যে robi সিমের মিনিট কেমন করে নিতে হয় বা কম টাকায় বেশি মিনিট কেমন করে নিতে হয়। আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। এখন থেকে আপনারা যারা robi সিম ব্যবহার করে থাকেন কম টাকায় বেশি মিনিট নিতে পারবেন। সেটা কেমন করে করতে হবে তা আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই দিব। আর আপনারা যারা robi সিম ব্যবহার করে থাকেন তারা আজকে আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি robi সিমের মিনিট নিতে চান তাহলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনার ফোনে একটি কোড ডায়াল করতে হবে। আর এই কোডটির মাধ্যমে আপনি robi সিম থেকে কম টাকায় বেশি মিনিট নিতে পারবেন। আর এই কোডটি কি সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এর জন্য আপনারা কি করবেন, আপনার ফোনে ডায়াল করে চলে আসবেন। এখান থেকে কোডটি হচ্ছে *0# দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার robi সিম দিয়ে ডায়াল করতে হবে। দেখেন এখানে 99 টাকায় 130 মিনিট, 69 টাকায় 90 মিনিট। এখানে দেখেন অনেকগুলোর অপশন আছে। এখন আপনি যত মিনিট নিতে চান তত নাম্বার আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পর সেন্ডে ক্লিক করলে আপনি এই যেই পরিমাণে টাকা নিতে চান তার মিনিটগুলো আপনি পেয়ে যেতে পারেন। আপনি যদি আরও জানতে চান তাহলে এখানে দেখেন নেক্সট লেখা আছে, এখানে স্টারে ক্লিক করে সেন্ডে ক্লিক করবেন। তাহলে দেখেন 14 টাকায় 18 মিনিট, 199 টাকায় 250 মিনিট, 229 টাকায় 325 মিনিট। দেখেন এখানে কম টাকায় আপনি বেশি মিনিট নিতে পারতেছেন এবং কি এখানে কতদিন মেয়াদ থাকবে সেটাও দেওয়া আছে। আপনি যদি মনে করেন যে আপনি 325 মিনিট নেবেন 229 টাকা, তাহলে আপনাকে এখানে যে কাজটি করতে হবে, এটা 8 নম্বর আছে, তার জন্য এখানে আপনাকে 8 দিয়ে সেন্ডে ক্লিক করতে হবে। তাহলে আপনি 229 টাকায় 325 মিনিট পাবেন, সেটা 30 দিন মেয়াদ। আর অবশ্যই আপনার সিমে পর্যাপ্ত পরিমাণে টাকা থাকতে হবে। আর এইভাবে এখন থেকে আপনারা যদি robi সিম থেকে মিনিট নিতে চান, এই কোডটি ডায়াল করে আপনারা কম টাকায় বেশি মিনিট নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।